সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখলান্তর শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ার দর্শকের ভালোবাসায় অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি ভাই।
তো এখন কিন্তু আবহাওয়া প্রায় খারাপ যাচ্ছে,
আবহাওয়া বলতে ভাই এই রোদ, এই ধরেন বৃষ্টি, আষাঢ় মাস এক তরে বৃষ্টি, মেঘ ধরাইলে সেই তরে বৃষ্টি, আর আরেক তরে বৃষ্টি নাই, এই হচ্ছে হিসাব।
এই বৃষ্টি। জি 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 কারণ আমার বিগত প্রতিবেদনে কিন্তু মানে আমি সেই অনুভবটা করছি, বৃষ্টিতে কিন্তু ভিজে ভিজে আসার পরেও কিন্তু দর্শকদের তারপরেও কিন্তু দেখিয়েছি, চালিয়ে গেছি।
জি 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 ভাই, জি হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই। তারপরেও আমরা ভিডিও চালিয়ে গেছি বাসার ভিতর, কারণ কিসের জন্য? আমার প্রতিনিয়ত প্রত্যেক বৃহস্পতিবার প্রতি রবিবারে আমার শিডিউল থাকবেই, ঝড় আর তুফান হবে না, চলবে, হিসেব হচ্ছে এটা।
জি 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 চলবে। আর কি অবস্থা ছিল অনুভূতিটা একটু বলেন।
আর অবস্থাটা হ্যাঁ ইনশাল্লাহ অনুভূতিটা ভাইয়া ইনশাল্লাহ আল্লাহ রহমতে বৃষ্টির ভিতর করাতেও অনেকগুলো ছাগলই আমার সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে।
জি আজকে সব আছে বাছাইকৃত, আর ইনশাল্লাহ আজকে যেগুলো ছাগল দেখাবো সব একদম বাছাইকৃত ছাগল, আর ছাগল বৃষ্টির জন্য বেশি বের করব না, মোটামুটি চোদ্দ পনেরো পিস ছাগল দেখাবো।
জি জি মানে বেশি ছাগল তো আসলে
না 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 আজকে বেশি ছাগল দেখাবো না, চোদ্দ পনেরো পিস দেখাবো।
জি
আর সর্বনিম্ন আটচল্লিশ ঘন্টার ধামাকা মাথা নষ্ট করা পাইকারি রেট থাকবে।
পাইকারি রেট থাকবে।
জি প্রতি বৃহস্পতিবার এটা কিন্তু আমার থাকে।
জি জি মানে আটচল্লিশ ঘন্টার অফারটা থাকে।
জি
আর যেই কম রেটে বিক্রি করেন আসলে ছাগল থাকার তো কথা থাকেই না, যত বৃষ্টি হোক বা যত তুফান হোক,
আমার কথা হলো ভাই, জি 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 দামে কম মানে ভালো, মানে ভালো হিসেব হচ্ছে এটা।
দামে কম মানে ভালো চলে যাচ্ছে।
আর আরেকটা বিষয় হলো দর্শক ভাইদের প্রতি একটি কথা বলতে চাই, আপনারা ছাগল ক্রয় করলে প্রথমত একটা ছাগলের সর্বনিম্ন তিনের থেকে চার হাজার টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
জি
এই অ্যাডভান্স করলে যে ছাগল যে আপনার হাতে পাওয়ার পরে টাকা তা না। এর আগেও এক দর্শক ভাই বলেছে যে ভাই অ্যাডভান্স করলেই নাকি বাসায় এসে পৌঁছে পরে টাকা, তা না। প্রথমত আপনি অ্যাডভান্স করে বুকিং করতে হবে, তাহলে ওটা আপনার।
জি
তারপরে আপনি গাড়িতে ওঠানোর আগে ফুল টাকা পেমেন্ট করবেন, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পৌঁছানোর দায়িত্ব আমাদের, টাকা পাঠানোর দায়িত্ব আপনাদের, ছাগল পৌঁছানোর দায়িত্ব আমাদের।
জি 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 অনেক যেন অনেক দর্শক কিন্তু কমেন্ট করে যে আসলে ছাগল হাতে না পাওয়া পর্যন্ত ছাগলের জন্য কোনো ক্ষতিগ্রস্ত হয় বা কোনো কিছু হারায় যায়, সেক্ষেত্রে দায়ভারটা কে নিয়ে থাকে?
জি ভাই, জি জি হাতে পাওয়া পর্যন্ত যদি কোনো রকম সমস্যা হয়, কোনো রকম ক্ষতিগ্রস্ত হয়, সেটা দায়ভার নেব আমি।
জি
টাকা পাঠানোর দায়িত্ব তাদের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
জি
যতক্ষণ পর্যন্ত হাতে সে না পাবে সে পর্যন্ত থেকে রিস্ক আমার, সব কিছু দায়ভার আমি নেব,
জি জি, সব কিছু দায়ভার কিন্তু আপনারাই নিয়ে থাকেন।
আমি নেব। জি,
জি জি, তো আজকে চলে যাচ্ছে আটচল্লিশ ঘন্টার ধামাকা অফার
একদম মাথা নষ্ট করা সর্বনিম্ন পাইকারি রেট।
সর্বনিম্ন। দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে আলভার থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি একদম চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতে ভাইয়া একদম হরিয়ানা মানে হাই কোয়ালিটি ক্রসের দিয়ে শুরু করবো ভাইয়া।
হাই কোয়ালিটি ক্রস, এটা হরিয়ানার আপনার দেখতে পাচ্ছি আমরা, তবে বিটেল কিছু ক্রস কিন্তু মানে সংমিশ্রণ রয়েছে
জি জি জি, মানে সীমিত রয়েছে ভাইয়া।
সীমিত। এই যে মার্বেল চোখ আসছে বিটলের, তাই না?
জি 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 জি, সম্পূর্ণ রয়েছে ভাইয়া।
তো ভাইজান, এটা কিন্তু চন্দ্রমুখী বরের কালারটা আমরা দেখতে পাচ্ছি, শিংটাও কিন্তু একদম পেঁচানো করতেছে।
এটা ঘটনা হচ্ছে ভাইয়া, এই চোখটা মার্ভেলের জন্য একটা বিটল দিয়ে দেখাইছে, একটা হরিয়ানা দিয়ে দেখাইছে, এর জন্য বিটল চোখ আইছে।
জি, ওনা দেখাইছে। জি জি ভাই, এটা হাইটে কেমন যাচ্ছে, বয়সটা কেমন?
জি ভাই, এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস। এটা বয়স চলতেছে ভাই প্রথমত নতুন হচ্ছে আপনার মাত্র হচ্ছে চার দাঁত ভাইয়া।
চার দাঁত, চার দাঁত দেখিয়ে দিলাম।
জি, এক বিএন দিছে, এবারে দুইবারে পড়লো।
বাড়বে তো, খামার উপযোগী জিনিস।
জি, আরো বাড়বে, খামার উপযোগী আরো বাড়বে। এই যে রানিং, ঠিক আছে কি?
জি, রানিং, একদম রানিং।
হ্যাঁ, একদম রানিং। এই যে দেখিয়ে দিব, এই যে এই দেখেন একদম রানিং।
এই যে
পূর্বে বাচ্চা ছিল, এটাই তার প্রমাণ।
দুধ রয়েছে, টাঙ্কিটা ভালো।
দুধের টাঙ্কিটা ভালো ভাইয়া।
হ্যাঁ ভাইজান, এটার দামটা কেমন আসে?
জি, এটা দাম দর কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নাই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে একদম তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার, একদম তেরো হাজার।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন। আল ভাই, আবারও দেখতে পাচ্ছি আকর্ষণীয় একটি ছাগল,
জি ভাই, এটা হাই কোয়ালিটি হচ্ছে হরিয়ানার ক্রস ভাইয়া।
হাই কোয়ালিটি একটি হরিয়ানার ক্রস।
জি জি ভাইয়া,
তবে এই হরিয়ানার ক্রসে কিন্তু আপনার সম্পূর্ণ চন্দ্রমুখী বর্ডারের কালারটা আপনার লক হচ্ছে ভাই।
হ্যাঁ সম্পূর্ণ রয়েছে ভাইয়া, শুধু কানের ফোল্ডিংটা নেই।
কানের ফোল্ডিংটা আসলে অরিজিনাল দাবি করতে পারতেন।
জি, অরিজিনাল দাবি করতে পারতো।
জি জি ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে দেখা যায়?
জি, বয়স ভাইয়া নতুন দুই দাঁত।
বলেন কি ভাই, এত বড় ছাগল কবলে দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত এক বিএন দিছে, এবার দুইবারে পড়লো।
দুইবারে পড়লো রানিং, পুরো বাচ্চা ছিল।
জি, রানিং। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, মোটামুটি দেখানো আছে।
এই যে
এই যে এর আগে বাচ্চা দিছে, দেখেন আস্তে আস্তে কিন্তু দেখেন আটা আটা হয়ে গেছে, দেখেন এই দেখেন একদম আটা, এই যে একদম এই যে আটা।
আঠা আঠা, এই যে। জি জি, কি পাড়া দেখানো আছে ভাই?
এটা গাভিন ছাগল আসলে অতটা টেপারা ঠিক না ভাই।
জি জি,
এটা আপনার দেখানো আছে হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখা দেওয়া আছে।
হান্ড্রেড হরিয়ানা।
জি, এটা আপনার দেখানোর বয়স হচ্ছে মোটামুটি দুই মাস বারো দিন।
আচ্ছা আচ্ছা, কতদিন হবে ভাই? হাইটে কেমন চলে?
হাইট আছে ভাই এটা তিরিশ প্লাস।
তিরিশ প্লাস, বাড়বে তো, খামার উপযোগী জিনিস, অনেকদিন বাচ্চা নেওয়া যাবে।
আর ডবল হাড্ডির জিনিস, সাইজ তো একদম পারফেক্ট। জি, আর বাড়বে ভাইয়া, এটা আর বাড়বে।
জি জি, এটার দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে তা ভাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ফিক্সড রেট পড়বে পনেরো হাজার টাকা।
জি জি,
সেক্ষেত্রে কি সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন?
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, এক বস্তা করে খের।
সাথে থাকছে এক বস্তা করে খের।
আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ কিসের জন্য পুরাতন ছাগলের আপনার যখন আপনারা স্ক্রিনশট মারেন তখন হয়তো আমারও খারাপ লাগে, দিতে না পারলে আপনাদেরও খারাপ লাগে।
জি জি,
এই বিধায় আপনারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং বেশি বেশি করে ফলো করবেন, বন্ধুত্ব দেখার সুযোগ করে দিবেন।
ভুলবেন না, সুযোগ করে দেবেন। তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও উপহার নিয়ে আসবো।
জি জি, নিয়মিত পাবেন।
ভাই একদম চমৎকার চমৎকার সব ছাগল ভাই।
জি ভাই, আজকে চমৎকার চমৎকার সব ছাগল ভাইয়া।
হ্যাঁ, একের পর এক।
জি জি জি, কালারফুল জিনিস ভাইয়া।
এই যে দেখতে পাচ্ছি কালারফুল জিনিস তো ভাই। এই যে ভাইজান কি জাতের এটা?
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের করস ভাইয়া, নাগরা বিটলের করস।
বিটলের, নাগরা বিটলের ক্রস, দারুণ একটি ছাগল ভাই, আনকমন ছাগল।
জি হ্যাঁ, দারুণ, একদম আনকমন ছাগল ভাইয়া। জি জি, দুধেও একদম ভরপুর ভাইয়া।
হ্যাঁ, দুধেও ভরপুর, দুধেও ভরপুর।
জি জি, এটা আপনার দাঁত চলতেছে ভাই মোটামুটি চার দাঁত।
ভাইজান কত চলছে এটা? চার দাঁত।
জি, এই দেখেন মোটামুটি চার দাঁত।
এই যে চার দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস মানে বাড়বে তো, খামার উপযোগী জিনিস।
জি, আরো বাড়বে। জি ভাইয়া, জি হ্যাঁ, অনেক সুন্দর কান ভাইয়া।
হ্যাঁ, আম পাতা কান দেখুন নাকি, হ্যাঁ অনেক সুন্দর কালার, লালের মধ্যে সাদা, সাদার মধ্যে কালো, তাহলে নাগরা বিটল।
জি, আপনার হচ্ছে মানে কালো
তো নাগরা বিটলের কালার কিন্তু একদম অনেকটাই চলে আসছে।
নাগরা বিটল। জি জি ভাইয়া, জি হ্যাঁ, একদম ভাই চঞ্চল ভাইয়া, খুবই চঞ্চল।
হ্যাঁ, সেই কারণে কিন্তু এটা উন্নত ক্রস। এই যে ভাইজান, জি জি চঞ্চল, হাইটে কেমন যাচ্ছে?
জি, এটা আপনার হাইট আছে বত্রিশ ভাইয়া।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেড় মাস হলে দেখাই দেওয়া আছে।
দেড় মাস। কি পারতে ভাই?
জি, এটা দেখানো আছে আপনার বিটল পাঠা দিয়ে।
বিটল পাড়া দিয়ে রানিং জিনিস তো।
জি, এটা খামারের রানিং জিনিস, সেই দেখেন পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন একদম দুইটা দিয়ে আল্লাহর রহমতে প্রতিদিন তিন পোয়া করে এক কেজি করে দুধ দোয়াবেন প্রতিদিন।
আর ওলান কি ভাই, মাশাআল্লাহ ভাই। এই যে এক কেজি তিন পোয়া এরকম দুধ হবে, কাছাকাছি দিলে আরো বাড়বে দুধের পরিমাণটা।
হ্যাঁ, প্রতিদিন দুধ দোয়াবেন। জি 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 ভাইয়া, এটা দাম দর কোনো দর্শককে দা ভাই জুল না এই ছাগলটা, হ্যাঁ কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
এই হচ্ছে অবস্থা। দামটা কেমন আসে? উনিশ হাজার পাঁচশো।
জি,
জি জি, আর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন?
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব। আর ছাগলটা ভাই আসল কথা কি, এইসব ছাগল আসলে মেলানো যায় না ভাই, এগুলো ছাগল কিন্তু আনকমন ছাগল, আসলে সচরাচর এইসব ছাগল কিন্তু টাকা দিয়ে মেলানো যায় না।
জি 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 হ্যাঁ, এই যে খামার জন্য অনেক বাচ্চা পাবেন, আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, এক বস্তা করে খের।
সাথে থাকছে ভাই একদম দেখতে পাচ্ছি বিগ সাইজের ছাগল ভাই,
জি ভাই, এটা হচ্ছে নিয়ে হচ্ছে হরিয়ানার করস ভাই, হাই কোয়ালিটি করস।
হরিয়ানার হাই কোয়ালিটি কিন্তু ক্রস। বয়সটা কেমন যাচ্ছে?
জি, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
জি,
হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে ভাই বত্রিশ প্লাস, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
বত্রিশ। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা দেখানো আছে।
দেখানো আছে?
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে হরিয়ানা পাঠাতে দেখাই দেওয়া আছে।
কি পাঠাতে ভাই? হরিয়ানা পাঠাতে কিন্তু দেখায় দেওয়া আছে।
জি, এবারে কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট, হ্যাঁ প্রথমবারের মতন।
প্রথমবারের মতো, প্রথমবারের মতো।
এটা আর বাড়বে ভাইয়া, এটা আর বাড়বে। আর লম্বা ছায়াটা দেখছেন কত বড়, অনেক বড় কিন্তু।
জি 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 সেক্ষেত্রে এটার দামটা কেমন আসে?
সেক্ষেত্রে এটার দাম যদি কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নেয়, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, এক বস্তা করে খের।
সাথে থাকছে ভাই আরও একটি চমৎকার ছাগল ভাই, তোতার সাথে বিটলের সংমিশ্রণের কিন্তু উন্নত।
জি ভাই, এটা তোতার সাথে বিটলের সংমিশ্রণ। জি, মানে করস উন্নত। আর আরেকটা বিষয় হলো, এই যে নেসটা দেখতেছেন, এই নেসটা যদি খালি থাকতো ছাগল হয়তো তিন হাত।
জি, তিন হাত।
জি, আর এটা হ্যাঁ আম পাতা কান সব কিছু একদম স্কোয়ার।
শিং পিছনের দিকে, আম পাতা কান, মুখমণ্ডল, বডি ফিটনেস, দুধের দিকে সব দিক দিয়ে।
আর আরেকটা বিষয় হলো, এটা জন্মগতভাবে এই নেসের এই অবস্থাটা, ঠিক আছে।
জি জি এটা করা যাচ্ছে
এটা আপনার চলতেছে মোটামুটি ভাইয়া চার দাঁত।
চার দাঁত। হাইটে কেমন যায়?
জি, হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস, বিগ সাইজ, বিগ সাইজের।
জি, বিগ সাইজের ভাইয়া। জি, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দুই মাসের কাছাকাছি আছে, দেখানো আছে।
বর্তমান কি অবস্থা রয়েছে? কি পারতে ভাই?
এটা দেখানো আছে আপনার হচ্ছে তোতাপুরি পাঠা দিয়ে দেখানো আছে।
তোতাপুরি পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি, এদের রানিং জিনিস দেখিয়ে দেবো।
এর কি অবস্থা ভাই দুধের?
এই দুধের অবস্থা একদম ভালো ভাইয়া, এই দেখেন একদম দুধের অবস্থা দুইটাই ক্লিয়ার।
এই যে অনেক সুন্দর বাট তো,
হ্যাঁ, অনেক সুন্দর বাট, দেখেন একে আনকমন ভাই জিনিস।
তবে দুধ তো আরো হবে।
আরো হবে ভাই, দুধ আরো হবে।
হ্যাঁ দুধ আরো হবে, কারণ ওটা কিন্তু লুজ আছে।
জি জি ভাইয়া, এটা দাম দর কোনো দর্শককে দেওয়া দিলে ছাগলটা না, হ্যাঁ ফিক্সড রেট পড়বে, কোনো দাম আমাদের চলবে না, একদম আঠারো হাজার টাকা, একদম আঠারো হাজার টাকা সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সাথে এক বস্তা করে খের।
জি ভাই, দামটা কেমন আসে? একদম আঠারো হাজার। তারপর সম্পূর্ণ দিয়ে দেবেন। সাথে কি থাকছে? আল ভাই
ভাই এটা হাই কোয়ালিটি হরিয়ানার ক্রস ভাইয়া।
হাই কোয়ালিটি হরিয়ানা ক্রস আমরা দেখতে পাচ্ছি।
জি, এটার বয়স ভাইয়া হচ্ছে এটা এক বিয়ান দিছে ভাই, দুই দাঁত এক বিয়ান দিছে, এবার দুই বেড়ে পড়লো।
বয়সটা কেমন যাচ্ছে বলেন কি? দুই দাঁত। হাইটে কেমন যায়?
হাইট আছে ভাই এটা বত্রিশ, এক আধ ইঞ্চি কম বেশি হবে।
বত্রিশ। বাড়বে তো, আরো বাড়বে।
হ্যাঁ বাড়বে আরো ভাইয়া, আর এটা আরো বাড়বে।
তাহলে বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দুই মাস হলে দেখাই দেওয়া আছে।
কি পারবে
এটা দেখানো আছে আপনার হরিয়ানা পাঠা দিয়ে।
প্রথমবারের মতো?
হ্যাঁ প্রথমবারের মতন না, এটা এক বিয়ান দিছে, এই দেখেন তার প্রমাণ এটা।
ও এক বেন দিছে, তার প্রমাণ এটা।
জি, এই যে তার প্রমাণ এটা, এক বিয়ান দিছে, দুধগুলো আবার শুকিয়ে আসতেছে, মোটামুটি দুই মাস হলে আবার গাব আছে।
এই যে দুধ রয়েছে। জি রানিং জিনিস।
জি, এটা দাম দর কোনো দর্শককে তা পারলে কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসে? তেরো হাজার পাঁচশো।
জি
একটা ছাগলের হাজার পনেরোশো খরচ আছে কিন্তু।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আর ভাই আবারও দেখতে পাচ্ছি কালারফুল ছাগল ভাই, আনকমন।
জি ভাই, আনকমন ছাগল ভাইয়া। জি, এটা হচ্ছে আপনার হচ্ছে বাঘাতোতা ভাইয়া।
কি জাতের এটা? বাঘাতোতা।
জি জি, এটার বয়স ভাইয়া হচ্ছে এটা নিউ এডাল।
বাঘাতোতা। বয়সটা কেমন যাচ্ছে? নিউরাল।
এই দেখেন প্রথমত খবলে দুই দাঁত ভাইয়া।
কবলে দুই দাঁত, কবলে দুই দাঁত। হাইট তো বেশ ভালো।
এবার হ্যাঁ হাইটে ভালো, এটা আপনার হাইট আছে ভাই মোটামুটি আছে তেত্রিশ প্লাস।
হাইটে কেমন? তেত্রিশ প্লাস।
জি,
তেত্রিশ প্লাস মানে বাড়বে তো, আরো বাড়বে।
আরো বাড়বে।
বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে ভাই আড়াই মাস।
আড়াই মাস।
জি, এটা দেখানো আছে আপনার হান্ড্রেড বাঘাতোতা দিয়ে দেখানো আছে।
কি পারবে ভাই? হান্ড্রেড বাঘাতোতাতে কিন্তু দেখানো আছে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু হাই করে বেরোবে।
বাচ্চা একদম এক একশো একশো বাচ্চা বের হবে ভাই।
একশো একশো।
জি, এবার প্রথমবার ফার্স্ট, এই দেখেন প্রথমবার ফার্স্ট, এই দেখেন, এই যে তার অবস্থা, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন এটা কিন্তু তার, এই দেখেন ডমন একদম পিওর আটা, একদম পিওর আটা।
এটা কি প্রথমবারে? প্রথমবারের ফার্স্ট। এই যে কি অবস্থা এটা? আঠা। এই যে তোলান তো ভালো হবে এটা।
হ্যাঁ ওলান এটা দুধের রেকর্ড ভালো, আর মায়ের দুধের রেকর্ড দুই লিটার।
জি জি। এটার দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে দেওয়া চলবে না, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
জি জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। এই যান, আবারও একটি ছাগল দেখছি বিগ সাইজ,
জি ভাই, এটা হচ্ছে আপনার তোতা, মানে মেয়ে তো তোতা ভাইয়া।
মিয়তি তোতা।
জি, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার চলতেছে হচ্ছে চার দাঁত ভাইয়া।
বয়সটা কেমন? চার দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
জি, হাইট আছে ভাই বত্রিশ।
বত্রিশ।
জি হ্যাঁ, দুধের অবস্থা ভালো ভাইয়া, এই দেখেন দুধের অবস্থা ভালো, এই যে একদম কলা, এই দেখেন একদম কলা দুধ।
কি অবস্থা দুধের তো বেশ ভালো। এই যে বাটগুলো তো আনকমন বাট, কলা বাট।
জি, এই যে একদম কলা দুধ, দুইটা দিয়েই আপনার দুধ রয়েছে।
জি জি, দুধ রয়েছে, পুরো বাচ্চা ছিল। এখন কি অবস্থা ভাই?
এখন বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেড় মাস হলে দেখাই দেওয়া আছে।
কি বাড়তে ভাই?
এটা দেখাই দেওয়া আছে আপনার মোটামুটি হচ্ছে মেহেদি তোতা, হান্ড্রেড মেহেদি তোতা দিয়ে দেখানো আছে।
এটার দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে তা পাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, সম্পূর্ণ খরচ।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, এক বস্তা করে খের।
সাথে থাকছে এক বস্তা খার। এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করবেন,
অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ফলো করবেন বেশি বেশি।
ফলো করবেন।
জি ভাই,
আবারও একটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ ভাইয়া।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তাই না?
জি জি ভাইয়া, জি
এই যে দেখতে পাচ্ছি ছাগলটা কিন্তু বেশ ভালো।
হ্যাঁ ভালো ভাইয়া, এটা হাই কোয়ালিটি।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়স কবলকা তো নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁতের ছাগল এত বড়?
জি, এক বিন দিচ্ছে কবলকা।
নতুন দুই দাঁতের ছাগল, হাইট ফুল তো
জি, হাইট ফুল হাইট আছে ভাই বত্রিশ।
বত্রিশ, বত্রিশ হাইট।
জি, এটা রানিং এই যে দেখিয়ে দিব, এই দেখেন।
বলেন কি, বাট তো অনেক সুন্দর।
হ্যাঁ, বাট অনেক সুন্দর এই যে একদম।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দেখানো আছে ভাই আপনার হচ্ছে মোটামুটি এক মাস পঁচিশ দিন হবে দেখাই দেওয়া আছে।
কি পাড়া দিয়ে
এটা দেখাই দেওয়া আছে আপনার হচ্ছে হরিয়ানা পাড়াতে দেখা দিচ্ছে দাদা।
তো বাচ্চা ভালো বের হবে।
হ্যাঁ, বাচ্চা ভালো মানের বের হবে।
হ্যাঁ দেখুন, দুই দাঁতের ছাগল, হাইট ফুল, খামার উপযোগী এবং পূর্বে বাচ্চা দিয়ে ফেলছে, রানিং জিনিস।
জি, পূর্বে বাচ্চা দিয়ে ফেলছে, রানিং জিনিস ভাইয়া।
এটার দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে দেওয়া দিলে এটা নেই, হ্যাঁ কোনো দামা দামি চলবে না, ফিক্সড রেট পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, এক বস্তা করে খের।
সাথে থাকছে যান।
জি ভাই,
এবার দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হচ্ছে বাঘাতোতার করজ ভাইয়া।
বাঘা তোতার ক্রস। বয়সটা কেমন চলে?
জি, নিউ অ্যাডাল।
নিউরাল দেখা দি, দুই দাঁত সমান হয়নি।
জি, কবলকা দাঁতে যে ভেঙে উঠতেছে। জি, সমান এখনো হয়নি।
হাইটে কেমন যায়?
হাইট আছে ভাই এটা আপনার মোটামুটি সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ হাইটে আছে।
জি, আরও বাড়বে।
আর বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা দুই মাস হলে দেখাই দেওয়া আছে।
কি পারবে ভাই?
এটা দেখাই দেওয়া আছে আপনার বাঘাতোতা দিয়ে দেখাই দেওয়া আছে।
দামটা কেমন আসে?
দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটার দাম নেবো অনলি নেবো বাচ্চার দাম দশ হাজার টাকা, একদম দশ।
দশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দিবেন
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ভাই।
জি ভাই,
আবারও দেখতে পাচ্ছি কালারফুল বিটলের ক্রস।
এটা হচ্ছে বিটলের করজ ভাইয়া। হ্যাঁ, এটা বিটলের করজ।
বয়সটা কেমন যায়?
বয়স হচ্ছে ভাইয়া নতুন কবলকা দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি, এই দেখেন একদম কম বয়সী ভাইয়া, খামার উপযোগী।
আজকের ছাগলগুলো কম বয়সী ভাই, খামার উপযোগী ছাগল, খামার অনেকদিন বাচ্চা নেওয়া যাবে। হাইটে কেমন যাচ্ছে?
জি, হাইট আছে ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দেখানো আছে এক মাস আঠারো দিন।
বর্তমান কি অবস্থা? এক মাস আরো দিন।
জি, এটা দেখানো আছে হান্ড্রেড বিটল পাঠা দিয়ে।
কি পারবে ভাই? বিটল ভাড়া দিয়ে, তো সেক্ষেত্রে বাচ্চা ভালো বের হবে।
জি হ্যাঁ, বাচ্চা ভালো মানের বের হবে, রানিং এক বিন দিছে।
আর রানিং পুরো বাচ্চা ছিল,
হ্যাঁ, পুরো বাচ্চা ছিল, এটাই তার প্রমাণ, এই যে এটাই তার প্রমাণ, এই যে একদম দেখেন এটাই তার প্রমাণ।
এটাই কিন্তু তার প্রমাণ দর্শক। এই যে এটার দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে দাম দিলে ছাগলটা নাই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে একদম পনেরো হাজার টাকা, একদম পনেরো।
একদম পনেরো। ভাই একদম দেখতে পাচ্ছি কালারফুল বাচ্চা,
জি ভাই, কালারফুল দুইটা একই জোড়ার একই মায়ের বাচ্চা ভাইয়া।
একই জোড়ার একই মায়ের।
জি, এটা হচ্ছে আপনার তোতার করস, এটা বিটলের করস।
আচ্ছা কি জাতের এগুলো ভাই? তোতার ক্রস, বিটলের ক্রস, কিন্তু কালার কিন্তু একদম Marble colour.
জি, কালার একদম মার্বেল ভাইয়া। জি, বয়স এগুলো বাচ্চার বয়স চলতে ভাই মোটামুটি সাড়ে চার মাস করে, পাঁচ মাসের কিছুদিন কম বেশি হবে, আরো বাড়বে ভাইয়া।
দেখুন বয়সগুলা কেমন চলে এগুলা, স্যাওগুলা কিন্তু ভালো, বাড়বে কিন্তু, আরো বাড়বে।
জি, দাম দর শেষ যার
ভাইজান দামগুলা কেমন আসে?
শেষ ভালো তা যার সব ভালো তার।
সব ভালো তার।
জি
এখন ঘটনা হচ্ছে লাস্টে দুইটা একদম লটারি, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে বাইশ হাজার টাকা, একদম বাইশ।
লটারি। জি বাইশ হাজার টাকা।
একটা কিনতে যাবেন এরকম বাচ্চা চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে কেনা লাগবে।
যারা বাচ্চার বিজনেস করে তারা কিন্তু একটা বাচ্চাই ষোলো সতেরো আঠারো হাজার টাকা কিন্তু চাইতো,
জি জি জি। আর আমার কথা হলো জোড়া বাইশ, সম্পূর্ণ খরচ তারপরেও ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, শুধু একটাই দেওয়া লাগবে এই জোড়াত, বিকাশ খরচটা সে দিবে, টিয়ারিং খরচটা আমি দেবো।
তারপরেও টিয়ারিং খরচটা আপনি দিবেন।
জি
জি জি এই যে বাচ্চাগুলা কিন্তু এই যে ভালো, হ্যাঁ যারা বাচ্চা কিনবেন আমি মনে করব তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ একদম একশো একশো বাচ্চা হবে ভাই।
এই যে কালারফুল। তো ভাইজান শেষ প্রান্তে চলে আসলাম আজকে।
জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই আজকে শেষ পর্যন্ত।
আকাশের আবহাওয়া কিন্তু জানিয়ে দিয়েছে, অনেক খারাপ জানিয়ে দিয়েছে যে বৃষ্টি একটু পর হবে।
আকাশের আবহাওয়া ভাই অনেক খারাপ ভাই। জি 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 ভাই, জি
হ্যাঁ এই হচ্ছে অবস্থা। তো আসলে ঘনিয়ে আসছে অন্ধকার, তো আমরা ভিডিও শেষ করতে যাচ্ছি। আমাদের মোটামুটি সবগুলো ছাগল আমরা ওভাবে দেখাতে পারলাম না, কিন্তু আজকে এই জন্য
জি জি না আজকে আজকে কালেকশনগুলো একটু কমই দেখাইছি ভাই আবহাওয়ার খারাপের জন্য, এজন্য ইনশাল্লাহ সামনের রবিবারে।
জি তারপরেও আলভার কালেকশন কিন্তু থাকে না, নতুন নতুন কালেকশন সবসময় কিন্তু আপডেট আপডেট জিনিস সবসময়।
জি না ভাই আমার ছাগল সব সময় থাকে ভাই, আপডেট আপডেট জিনিস থাকবে। জি
আর পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে আউল ভাইয়ের সাথে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং পছন্দ হলে অবশ্যই অ্যাডভান্স করে রাখতে হবে, তাহলে ছাগল কিন্তু আপনার।
জি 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 হ্যাঁ ছাগল আপনার,
পরে যখন আপনি ছাগলটা নেবেন, নেওয়ার আগ দিয়ে সম্পূর্ণ পেড করে দিলে নাম ঠিকানা ফোন নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে।
আপনার ফুল টাকা পেমেন্ট করবেন, পৌঁছানোর দায়িত্ব আমাদের। জি জি ভাই,
আর বেশি বেশি আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব
এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং বেশি বেশি করে ফলো করবেন।
এবং ফলো ফলো করবেন।
জি।